বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আপনাদের জন্য অফার নিয়ে আসলাম, ঈদের অফার, একদমই চমৎকার একটা অফার পেয়ে যাবেন। লিয়ানা ব্র্যান্ডের খুব সুন্দর সিল্ক ড্রেস, আর এগুলো এত মার্জিত প্রিটি কাজ করা, দেখেন কাছ থেকে দেখালে বুঝতে পারবেন কাজের মানটা কেমন। এই যে একদম সলিড ওয়ার্ক যেটাকে বলে, রং কষের তো 100% গ্যারান্টি থাকবে। আর এ হচ্ছে টোটাল লুকটা ড্রেসের, নিচে থেকে শেড করা থাকবে, ঠিক আছে। আর সম্পূর্ণ হচ্ছে আপনার গোল্ডেন ই করা আছে, এবং এটা হচ্ছে আপনার কম্পিউটার ওয়ার্কে করা, এটা সিকোয়েন্সটা একদম পিটানো ভাবে হচ্ছে লাগানো আছে, ঠিক আছে। এটা গায়ে লাগবে না বা হচ্ছে ওড়না তো বাঁধবে না, ঠিক আছে। এই হচ্ছে টোটাল ড্রেসটা। সাইড থেকে হচ্ছে স্লিভসটা দেখা দাও, এটা হচ্ছে স্লিভসের অংশ, জামার সাথে অ্যাড করা আছে। সাইড থেকে স্লিভসের অংশ চলে আসবে দুই পাশ থেকে। এটা হচ্ছে ড্রেসের পেছনের অংশ, ব্যাক সাইড। যার যেটা ভালো লাগে আপনারা নিয়ে নিতে পারবেন। সীমিত কিছু প্রোডাক্ট রয়েছে, যার কারণে একদমই অফার স্টক ক্লিয়ারেন্সে পেয়ে যাবেন। সালোয়ারও থাকবে সিল্কের মধ্যে। আর এই হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর। এই যে অনেক বড় ওড়না পাচ্ছেন এবং অল ওভার ওড়না কিন্তু কাজ করা আছে, ঠিক আছে। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন, একদম একটা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এই সিল্কগুলো কিন্তু গায়ে থাকবে, অনেক সিল্ক আছে গায়ে থাকে না, একদম লেক লেকে হয়ে যায়, বাট এটা এরকম না। এই যে অল ওভার বডিতেই কিন্তু কাজ করা পেয়ে যাবেন, ঠিক আছে। এই হচ্ছে আরেকটা ডিজাইন। প্রতিটা ড্রেসই হচ্ছে আপনার এগুলা বইয়ের ড্রেস ছিল আমাদের, এক দুই পিস তিন চার পিস করে আছে, যার কারণে আমরা অফারে দিয়ে দিতেছি। একদম স্টক ক্লিয়ারেন্সে চলে যাবেন, প্রোডাক্ট একদম ফ্রেশ প্রোডাক্ট রয়েছে এগুলো। এই যে এই হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। তো এগুলো কিন্তু লাক্সারি প্রোডাক্ট, অনেক কস্টলি প্রাইসের এগুলা, বাট এখন একদম একটা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র 1100 টাকা। প্রাইসটা থাকবে মাত্র 1100 টাকা, একদম ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হচ্ছে। একদম ঘরে বসে থেকে অর্ডার কনফার্ম করতে পারবেন, ঠিক আছে। এই যে ঢাকার মধ্যে ফুল ক্যাশ অনে পেয়ে যাবেন, ঢাকার বাইরে কন্ডিশনে নিতে হবে। এ হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর একটা কালার, সুরমা কালার। প্রতিটা ড্রেসের মান খুবই ভালো, ঠিক আছে। জাস্ট শুধু আমাদের স্টক ক্লিয়ারেন্সের জন্য, আর আমাদের কাছে সীমিত সংখ্যক রয়েছে, এর কারণে হচ্ছে অফারটা দেওয়া। যারা হচ্ছে নিতে আগ্রহী ফার্স্ট নক করবেন, যারা ফার্স্ট নক করবেন তারাই পাবেন, যেহেতু প্রোডাক্ট সীমিত আছে আর যেহেতু আরো অফারে, ঠিক আছে। এগুলো আগে কিন্তু হাই রেঞ্জের ছিল প্রোডাক্টগুলো, আমি আবারও বলছি, এগুলো কিন্তু অনেক কস্টলি প্রোডাক্ট, আমাদের লস প্রজেক্ট এগুলা। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন, মাত্র 1100 টাকা পড়বে, একদম ফিক্সড প্রাইস, একদম অফার প্রাইস। এক পিস নেন, পাঁচ পিস নেন, যে যে কয় পিসই নেন সেম প্রাইসে থাকবে, ঠিক আছে। প্রতিটা ড্রেসের কাজ এত সুন্দর করে গুছানো, ঠিক আছে। এটা দূর থেকে দেখলে মনেই হবে না যে এটা ইসে করা আছে, সিকোয়েন্স করা আছে, মনে হবে যে এমব্রয়ডারি করা আছে, এত পিটানো কাজগুলা। এটা হচ্ছে ওড়না, প্রতিটা ওড়নাই অনেক বড় এবং অনেক সুন্দর, প্রতিটা ওড়নাতেও এবং জামাতেও কাজ করা আছে। যারা ভালো লাগে নিয়ে নিতে পারেন, চাইলে শপে এসে দেখেও নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা চারতলায়, 7 নম্বর দোকান, 369 এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। তো সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।